বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম ও আদাব। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা গণিত বিষয়ে কিভাবে আপনাদের কাছ থেকে সহযোগিতা গ্রহণ করবে এবং যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আমরা আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা পৃষ্ঠা এবং আমাদের আজকের যে পর্ব সেটি নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের পর্বটি অবশ্যই নতুন এবং আমরা এটিকে পর্ব ১ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে এবং গণিত বইয়ের পৃষ্ঠা আমরা ৪৯ নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের ছোট সোনামণিদের যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইটি নিয়ে আপনারা খুব শীঘ্রই বা খুব সুন্দরভাবেই সঙ্গে রাখবেন এবং আমরা যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি সে বিষয়গুলো আপনারা আপনাদের ছোট সোনামণিদেরকে দেবার আগে অবশ্যই বইটি সঙ্গে রাখার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনাদের ছোট সোনামণিরা অনেক কিছুই শিখতে পারবে এবং যেহেতু এই বিষয়গুলো প্রত্যেকটি নতুন এবং আমরা যেহেতু 2023 শিক্ষাবর্ষ হতে প্রত্যেকটি বই নতুন পেয়েছি, সেহেতু প্রত্যেকটি বিষয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই আপনাদের ছোটো সোনামণিদের যে গণিত বইটি রয়েছে সেই গণিত বইটি আপনি অবশ্যই সঙ্গে রাখবেন এবং আমরা পর্যায়ক্রমে আপনাদের ছোটো সোনামণিদের গণিত বিষয়ে, বাংলা বিষয়ে, ইংরেজি বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো সেই বিষয়গুলো না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর আমরা যেহেতু নতুনভাবে কাজ করছি আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা আজ একটি সুন্দর বিষয় দেখাবো, সেটি হলো ৪৯ পৃষ্ঠায় যে সমস্যাগুলো রয়েছে এবং যে কাজগুলো এখানে বলেছে যে ৫ বিয়োগ ৩ বিয়োগটি ছবির মাধ্যমে প্রকাশ করি, এখানে সুন্দরভাবে ছবির মাধ্যমে প্রকাশ করেছে। ১ ২ ৩ ৪ ৫, ৫টি আম এবং ৩ বিয়োগ বলেছে ৩টি কেটে নিয়েছে এবং সমান ২টি হলো। তো এগুলো চিত্রের মাধ্যমে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সে বিষয়গুলো একটু আমরা দেখে নেব। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের এখানে প্রথমে যে এখানে কাজটি ছিল ৫ বিয়োগ ৩, তো এখানে আমের ছবিগুলো আমাদের দেয়া রয়েছে বইয়ে। তো আপনি আপনার ছোটো সোনামণিদের আরও অনেক কিছু দিয়ে এই বিষয়গুলোকে প্রমাণ করতে পারেন বা বোঝাতে পারেন। তো আমরা যদি এখানে ১ ২ ৩ ৪ ৫ এবং আমাদের বিয়োগ যেহেতু ৩, আমরা ১ ২ 3 কেটে নিয়ে আমাদের বেঁচে গেল 1 2, অর্থাৎ আমাদের দুটি এখানে যদি আমরা কোনো উপকরণ ব্যবহার করি তাহলে এখানে প্রথমত বসাবো। এরপরে এটিকে বোঝানোর সাথে সাথে 1 নম্বরে যেটি বলেছে যে এই বৃত্তের সাহায্যে আমাদেরকে সমস্যাগুলোর সমাধান করতে বলেছে। এখন প্রথমে যে কাজটি আমরা এখানে দেখতে পাচ্ছি বা আমাদের বইটি তো অবশ্যই আমরা সঙ্গে রাখবো, এবং আমরা 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 এবং এখানে 8 পর্যন্ত রাখবো। এবং আমাদের যেটি বলেছে 8 বিয়োগ 3 ফাঁকা ঘর বলেছে, তো এখানে আমরা 8 পর্যন্ত নিলাম বৃত্ত এবং এখানে 3 বলেছে বিয়োগ, অর্থাৎ আমরা 3টি কেটে নেব, 1 2 3, অর্থাৎ 1 2 3 4 5 পর্যন্ত বেঁচে গেল, এখানে তাহলে 5 বসবে। এভাবে 6 বিয়োগ 2 সমান ফাঁকা ঘর বলেছে, তো আমরা একটু দেখে নেব 1 2 3 4 5 6, আমরা 1 2 3 4 5 6 বিয়োগ 2 বলেছে, দুটি কেটে নিলাম, তাহলে 4, অর্থাৎ এখানে আমাদের 4 হয়ে গেল। তো এটি আমাদের এখানে যে যা বলেছে যে চিত্রের সাহায্যে এটিকে প্রকাশ করতে বলেছে, এবং আপনাদের ছোটো সোনামণিদের কিন্তু এভাবে সুন্দরভাবে শেখালে তারা আর বিয়োগের যে ধারণাটি রয়েছে এগুলো সম্পূর্ণ এই অধ্যায়টি হলো আমাদের বিয়োগের ধারণা, সেহেতু অবশ্যই আমাদের চিত্রের সাহায্যে এইভাবে আমাদের ছোটো সোনামণিদের শেখাতে হবে। আমরা 2 নম্বর নিয়ে আলোচনা করব এবং আমরা পরে যে আমাদের 49 পৃষ্ঠার নিচের দিকে যে অংশটি রয়েছে আমরা 6 বিয়োগ 4-এর জন্য একটি বিয়োগের গল্প তৈরি করি, এটি আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এই নিয়ে আলোচনা করব, আশা করছি পাশেই থাকবেন। তো এই সমস্যাটি আমাদের ছবির মাধ্যমে প্রকাশ করতে বলেছে, আমরা সেটি আপনাদেরকে দেখিয়ে আমাদের আজকে ভিডিওটি শেষ করব, আশা করছি সঙ্গেই থাকবেন। 2 3 4 5 6 এবং 7, আমরা একটু এখানে সংখ্যাগুলো নিয়ে নেই, 1 2 3 4 5 6 এবং 7। এখন কথা হলো যে এই বৃত্ত দিয়ে বোঝানোর সাথে সাথে অন্য চিত্রও আপনি ব্যবহার করতে পারেন যেগুলো আপনার হাতের কাছে রয়েছে, এবং আপনার ছোটো সোনামণিদের কীভাবে আপনারা বোঝাতে পারেন তার পূর্ব প্রস্তুতি কিন্তু আপনাদেরকে আগে থেকেই নিয়ে রাখতে হবে, এবং বইটি তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখার সময় বইগুলোকে সঙ্গেই রাখবেন। তো এখানে 7 বিয়োগ 3 বলেছে, তো সেক্ষেত্রে আমরা 3টি কেটে নেব, 3টি কেটে নিলাম এবং আমাদের 1 2 3 4 পর্যন্ত কিন্তু থেকে গেল। অর্থাৎ আমরা যে কাজটি করব যে আমাদের 1 2 3 4, আমাদের যেহেতু 4টি বেঁচে গেছে এই 4টি রেখে দিলাম, অর্থাৎ আমরা 4 বসাতে পারি। অর্থাৎ 7 বিয়োগ 3-এর যে উত্তর বা ফলাফল হতে পারে সেটি হলো 4। এবং বৈজ্ঞানিকভাবে কোনো কিন্তু এখানে আপনি বোঝানোর ক্ষেত্রে আপনার কোনো কমতি থাকবে না। আপনার ছোট্ট সোনামণিরাও এখানে বোঝার ক্ষেত্রে সম্পূর্ণটা নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আজকে ৪৯ পৃষ্ঠার প্রথম পর্বের এই আলোচনায় প্রথম শ্রেণীর গণিত বিষয়ে আমার দেয়া সর্বশেষ যেভাবে আপনারা বুঝতে পারেন বা বোঝাতে পারেন আপনার ছোট সোনামণিদের, সে বিষয়ের সম্পূর্ণ বিষয়টি আপনারা দেখতে পেলেন। অবশ্যই খুব শীঘ্রই আমরা পর্ব ২, একের পরে ২, ৩ এভাবে নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটি নতুনভাবে আমরা যেহেতু কাজ করছি, আশা করছি আপনাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে এবং আপনারা আমাদেরকে প্রচুর সাপোর্ট দিচ্ছেন। এভাবে সাপোর্ট দিতে থাকুন এবং আপনাদের প্রয়োজনীয় যে মতামতগুলো রয়েছে আপনারা আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথম শ্রেণীর এবং অন্যান্য শ্রেণীরও ভিডিও পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।